রাহুল, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি আমাকে ধোকা দিলে। না গো রিমা, সে তো আমার বোন হয়। বাবা, টাকা দাও।
কি বললি? তোকে তো সকালে এক হাজার টাকা দিলাম।
হ্যাঁ বাবা, কিন্তু ওটা তো শেষ হয়ে গেছে।
এত তাড়াতাড়ি কোথায় গেল টাকা? টাকাটা কোথায় খরচ করলি?
আমি সুমায়াকে দিয়ে দিয়েছি।
ওরে বাবা,
এই বয়সেই প্রেম শুরু করলি নাকি? এখন থেকে স্কুলে না, প্রেমের ক্লাসে ভর্তি করে দেব।
আরে পরের বার টাকা আমি মাকে দেব।
দিলেও আমি নিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তোমরা নিজে নিজের নাম কমেন্ট করো, এর পরবর্তী ক্যারেক্টারে তোমাদের নাম ইউজ করা হবে।
বাবু, তুমি জেলে কেন?
মোবাইল অনেকক্ষণ দেখার কারণে আমাকে পুলিশে অ্যারেস্ট করেছে।
ওই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
লাইসেন্স দেখাও। শ্বশুরের গাড়িতে লাইসেন্স লাগে না। চল ভাই, স্কুলে পড়তে যাই।
পড়াশোনা করে কি হবে ভাই, পড়াশোনা গাছের ছাল খেটে খাবো চিরকাল।
তুই আমার মেয়ের জীবন থেকে যেতে কত টাকা নিবি?
সাহেব, আমাকে টাকার লোভ দেখাবেন না, কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না। আজ রান্না করব, মা বলে আমিই মাস্টার শেফ। ও, দুধটা উল্টে গেল। এই গাড়ি থামাও, তুমি সিগন্যাল ভেঙে গেছো। চল ফাইন দাও, নলে আমি কাঁধে ফেলবো।
আমার বউ কই? ও গিয়েছে শপিং এ। তাহলে আমার এটিএম কার্ড কেন নিয়েছে? কারণ তুমিই বলেছিলেই বউ মানে অর্ধেক জীবন। ওই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
লাইসেন্স দেখাও। শ্বশুরের গাড়িতে লাইসেন্স লাগে না। ওই ডাক্তার আব্বদ, ফোন দে, গেম খেলবো।
না, ফোন দিব না।
তুই ফোন দিবি না? তাহলে আমি এই বেড ভেঙে দেব।